তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে শুরু করো। তুমি হয়তো এখন খুব ছোট একটা জায়গায় দাঁড়িয়ে আছো, জীবনে কিছুই হচ্ছে না, চারপাশ অন্ধকার, কিন্তু ঠিক এখান থেকেই শুরু হয় পরিবর্তন। শুরু করো তোমার যতটুকু আছে তাই নিয়েই। সব সময় সব কিছু পারফেক্ট হবে না, তবে বিশ্বাস করো, তুমি যদি থেমে না যাও তোমাকে কেউ থামাতে পারবে না। তুমি আজ ছোট, কিন্তু ভবিষ্যতে অনেক বড় কিছু হতে পারো। শুরু করো, শুধু শুরু করো, আজ, এখনই।